মেয়েটাকে গিয়ে বলে, মা তোমার উপরে একটা দায়িত্ব অর্পণ করবো। কি দায়িত্ব? এ আম্মা জান, যদি এই যুবক সন্তানটাকে তোমার চেহারা এবং ভালোবাসার প্রলোভন দেখিয়ে যদি তার ইমানটাকে ধ্বংস করতে পারো, তোমার প্রতি আসক্ত করিয়া বাদশার রাজদরবার থেকে বড় ধরনের উপঢৌকন তুমি পেয়ে যাবে। মেয়ে কবুল করেছে। এ বান্দা, এই যুবক সামনে একটা রুমের ভিতরে সুন্দর করে রাখছে। এই যুবকের সামনে বিভিন্নভাবে সাজসজ্জা করিয়া, পেট খালি, পেটে কাপড় নাই, ও তার বুকে ওড়না নাই, বিভিন্নভাবে সাজসজ্জা করিয়া। আজকে ঢাকা লঞ্চে আসার সময় দেখলাম অনেক যুবতী মেয়েরাও জিন্সের প্যান্ট পরছে, শার্ট গায়ে দিচ্ছে। কুত্তে আর এগুলোর ভিতরে কোনো পার্থক্য নাই। কথা বলেন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এই কথা বলছে কি? আল্লাহ কান দিছে, কান দিয়া শোনে না, চোখ দিয়ে চোখ দিছে দিয়া দেখে না, অন্তর দিছে, দিল দিছে তা দিয়া বুঝে না। এ চতুষ্পদ জানোয়ার মতো তার থেকে নিকৃষ্ট। একটা মানুষ, নারী, সে যে পোশাক পরছে দেখলে ঘৃণা হয়। বাইরা আমার মেয়েটা সুন্দর করে সাজুগুজু করে যুবকের সামনে যায়, যায় নামাজের মুসাল্লায় বসিয়া সেজদায় পড়িয়া মালিকের সামনে হাত তুলে কান্না করে, আল্লাহ তুমি যদি আবার না বাঁচাও আবার কোনো উপায় নাই আল্লাহ। মেয়েটা দেখে বিভিন্নভাবে মধুর কণ্ঠ দিয়া ডাকে, এরে যুবক ভাই আমার দিকে একটু তাকাও, I love you, এভাবে অফার দেয়। কিন্তু যুবক তো মালিকের ধ্যানে পচা গান্ডার দিকে নজর নাই। এটা এমনিতেই না, তাকওয়ার ইমানের পাওয়ার। এ তাকওয়া নারীর সুন্দর কণ্ঠে আকর্ষণ করিয়া না ইমান যুবকের ইমান ধ্বংস করতে পারে না। এ শয়তান ওয়াসওয়াসায় যুবকের ইমানের কাছে স্পর্শ করতে পারে না। কারণ কি জানো? কলবের মধ্যে আল্লাহ তাআলার ভয়, এ কলবের মধ্যে আল্লাহ তাআলার প্রেম এই যুবককে ধ্বংস করতে পারে না। এ মুসলমান ইমানদার, এবার মেয়েটা বারবার অনেক কৌশল অবলম্বন করে যুবককে তার দিকে তাকানোর জন্য, একবারও তাকায় না। এরে বান্দা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার প্রেমে যখন, জুলাইখা যখন ইউসুফের প্রেমে পড়লো, দরজা আটকাই দিছে জুলাইখাকে ধরে রাখার জন্য, তার মনের চাহিদা নিবারণ করার জন্য। আমি ইউসুফের ঘটনা বলি না, সংক্ষেপে বুঝাই। তখন আল্লাহ তাআলার কাছে ইউসুফ পয়গম্বর দোয়া করছে, রব্বি সিজনু হাব্বু ইলাইয়া মিম্মা ইলাই ওয়াইল্লা তাসরিফ আলাইহি কাইদাহুন্না। হে পয়গম্বর, আপনি যদি এই জুলাইখার হাত থেকে, এই গুনার থেকে আপনি আমারে বানা বাঁচান, আমার বাঁচার কোনো উপায় নাই। আজ থেকে আমার কাছে জেলখানা বড় পছন্দ, জেলখানাই বড় নিরাপত্তা। আয় আল্লাহ, আপনি যদি আমাকে এর থেকে না বাঁচান, আমি নির্বুদ্ধিতার কাজ করে ফেলবো। আল্লাহ আপনি আমারে বাঁচান। মূলত জেলখানা চাওয়া তার কাছে বড় মাকসাদ না, দুনিয়ার ক্ষণিকের গুনার থেকে বাঁচার জন্য নিজের আত্মাটাকে পবিত্র রেখে আল্লাহর মন সন্তুষ্ট করার জন্য মালিকের ভয়ে ক্ষণিকের দুনিয়াতে জেলখানাটাকেই ভালো মনে করছে। এ মুসলমান, এজন্য আল্লাহ একটা আয়াত নাজিল করছে। ইউসুফ আলাইহিস সালামকে বলে আল্লাহ, এ পয়গম্বর, যদি আমার কাছে পুরোপুরি নিরাপত্তা চাইতেন, আমি আল্লাহ পুরোপুরি নিরাপত্তা আপনাকে দিতাম, কিন্তু আপনি জেলখানাই পছন্দ করছেন, আমি আল্লাহ জেলখানাই দিয়েছি। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, কোন মুসলমান মুমিন বান্দা বান্দি যেন কোনো একটা বিষয় নিয়ে দোয়া না করে, আল্লাহর কাছে সব বিষয়ে দোয়া করবে, আল্লাহ ইচ্ছা করলে পূরণ করতে পারে। দেখেন দিলের মধ্যে কত ভয়, গুনার থেকে বাঁচার জন্য জেলখানাটাইকে বেছে নিয়েছে ইউসুফ পয়গম্বর। এটাকে বলে তাকওয়া, খোদাভীতি। কোন নবীদের কোনো গুনাহ ছিল না। এ মুসলমান, তারপর বুঝাইছে এটাও নিদর্শন। এ বান্দা, যুবক আসমানের দিকে তাকাইয়া, মালিকের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে কান্দে, মালিক তুমি ছাড়া আমারে কেউ বাঁচাইতে পারবে না। আল্লাহ, চোখের পানির বড় দাম। যুবক যখন কান্না করে, এভাবে করে পনেরো দিন হয়ে গেছে, মেয়েটা রাগান্বিত হইয়া যুবকের খানা বন্ধ করে দিছে। খানা দেওয়ার ভিতরে দেওয়ার মতো কোনো সুযোগ নাই। আর পাঁচ দশ মিনিট চলবে না, খানা দেওয়ার মতো কোনো সুযোগ নাই। যুবক খায় না। হঠাৎ করে একদিন মেয়েটা ভিতরে ঢুইকা দেখে রুমের ভিতরে সুন্দর সুস্বাদু খাবারের ব্যবস্থা এবং সুঘেরান। মেয়েটা এবার ডাক দিয়া কয়, যুবক, আমি তো তোমার জন্য খানা বন্ধ করে দিছি, আশপাশ থেকে খানা আসার কোনো অবকাশ নাই, কোনো সুযোগ নাই, কোনো ব্যবস্থা নাই, এত সুন্দর খানা কোত্থেকে আসলো, কোত্থেকে পাইলা? যুবক ডাক দিয়া কয়, আমি যেই মালিকের গোলামি করি, আমি যেই মালিককে ভয় করি, আমি যেই মালিকের দাসত্ব করি, ওই মালিক আমার অবস্থা থেকে সহ্য করতে পারি নাই, এজন্য হয়তো আমার মালিক জান্নাত থেকে খাবার পাঠাইছে। সুবহানাল্লাহ। ও মুসলমান, এবার মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, যুবক, পনেরোটি দিন পর্যন্ত তোমার পিছনে মেহনত করতেছি আমার চেহারার দিকে একটু তোমারে আসক্তি করার জন্য, একটা সেকেন্ডের জন্য তুমি আমার দিকে নজরটা দাও নাই রে যুবক। চোখের পানি বারবার পড়ছে, আর কার কাছে যেন কান্দে কান্দে কি যেন বল।
যুবক ডাক দিয়া কয়, রে বোন, আমার শরীরে তো যৌবন আছে, আমার তো যৌবনের তাড়না আছে। এবং যখন মধুর কণ্ঠ দিয়া টিয়া পাখির কণ্ঠে যখন ডাকো, দিলে মানে না, কিন্তু তখন দেখি আমার মালিক আমার দিকে কুদরতি নজর দিয়ে তাকায় আছে। সুবহানাল্লাহ। এ মুসলমান, বলে আমার মালিক আমার দিকে তাকায় আছে, লা তাখুযু সিনাতু ওয়ালা নাউম, আমার মালিক কখনো ঘুমায় না, তন্দ্রাও যায় না। গোটা দুনিয়াটাকে আল্লাহ পাহারা দেয়, আসমান জমিনে কি হয় সব আমার মাওলাই দেখতে পায়, ঠিক কিনা জোরে কন। এ মুসা মুসা পয়গম্বর আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, এক একটা নবীকে আল্লাহ এক এক রকম মুজিজা দিছে। মুসা পয়গম্বরকে আল্লাহ একটা মুজিজা দিছে, আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, মাঝখানে একটা পর্দা। বলে রব্বি আরিনি, আল্লাহ তোমার একটু দেখতে চাই, দেখা দেবানি। আল্লাহ বলে লাম তারানি, না মুসা, আমার এক জাররা জুর নূর যদি দুনিয়ায় পড়ে গোটা দুনিয়াটা তামা হয়ে যাবে, সহ্য করতে পারবা না। সুবহানাল্লাহ জোরে বলে। এই মুসা পয়গম্বর বলে, আল্লাহ তুমি কি একটু ঘুমাও না? আল্লাহ তাআলা বলে, মুসা এক গ্লাস পানি হাতে নিয়ে দাঁড়াই থাকবা, খবরদার এক ফোঁটা পানিও যেন জমিনে না পড়ে, আমি অর্ডার করলাম। মুসা পয়গম্বর আল্লাহর অর্ডার পাইয়া পানির গ্লাস নিয়ে দাঁড়ায় আছি। হঠাৎ করে কিছুক্ষণ পরে নিয়ন্ত্রণ হারাইয়া গ্লাসটা জমিনে পড়ে গেছে, পানির অস্তিত্ব নাই। আল্লাহ প্রশ্ন করে, মুসা তোমার হাতে যে গ্লাস দিয়েছিলাম গ্লাস কোথায়, পানি কই? বলে আল্লাহ জমিনে পড়ে গেছে। কেন? বলে এক ফোঁটা ঘুমের জিমটি আসার কারণে। আল্লাহ বলে, মুসা এক ফোঁটা জিমে ঘুমের জিমটি আসার কারণে যদি একটা সাধারণ এক গ্লাস পানিকে নিয়ন্ত্রণ করতে না পারো, আমি আল্লাহ গোটা দুনিয়াটাকে পাহারা দেই। আমি আল্লাহ যদি এক জাররা যদি তন্দ্রা যায়, ক্ষণিকের মধ্যে তামাম দুনিয়াটা ভেঙে তছনছ হয়ে যাবে। হে যুবক, অন্ধকার রজনীতে জাররা পরিমাণ বালুকণার ওড়ার দৃশ্য আমার আল্লাহ কুদরতি নজরে দেখতে পান। এ বান্দা, সাগরের তলদেশে শক্ত পাথর উপরে পিপিলিকা হাঁটার শব্দ আমার মাওলায় শুনতে পায়। যুবকরে তোদের হাতে ধরি পায়ে ধরি, আজ থেকে এই ময়দান থেকে তওবা কর। এ বৃদ্ধ বাবা, আমার কলিজার টুকরা বাবা গো, এই ময়দান থেকে তওবা করবার বাকি জিন্দিগিটা আল্লাহ তোমার আইনকে অমান্য করব না। এভাবে যদি জীবনটারে চালাইতে পারো, আল্লাহ তোমারে কবুল করিয়া নেবে রে বাবা। এরপরে বান্দা মেয়েটা ডাক দিয়া কয়, যুবক রে, এ যুবক, এই যে খাবার তোমার রুমের মধ্যে আসছে, এত সুন্দর সুঘ্রাণওয়ালা খানা আমি জীবনে কোনোদিন দেখি নাই, আমার নাকে এত সুন্দর খাবারের ঘ্রাণ কোনোদিন বেশি আসে নাই। হে যুবক, আমি এতদিন গোমরাহির মধ্যে ছিলাম, অন্ধকারের মধ্যে ছিলাম, হয়তো আমার মতো শিরক করনেওয়ালা মুশরিক একজন নারীকে হেদায়েতের রাস্তায় কবুল করার জন্য হয়তো আল্লাহ আমার ঘরে তোমারে পাঠাইছে। যুবক রে, আমার আল্লাহ এক, আল্লাহ ছাড়া কেউ নাই। যেই মহান মালিকের ভয়ে তুমি একটা সেকেন্ড আমার দিকে তাকাইতে সাহস পাও নাই, ওই মালিক তো আমারও সৃষ্টি করেছে, ওই মালিকের হুকুম আমি মান্য মান্য করতেছি। আমিও কবরে যাব, হাসরের ময়দানে দাঁড় হব, কি জবাব দিব আমার মালিকের কাছে? আর দেরি করিও না, আমার কালেমা পড়ায় দাও, আমি মুসলমান হয়ে যাব। মুসলমানি বুয়াত গারদান নেহাদান এনানে খুদ বদসতে খাজাদাদান গর্ব সুরত আদমি ইনসাবুদি আহমদ বু জগলো হামে কে সাবুদি এ দুনিয়া কি সুই না, সবই সেরে যাইবা চইলা, আমার আমার বলো তুমি কিছুই তো তোমার না, ওই কবরে যাবা একা সঙ্গী কাউকে পাইবা না, একটু ভয় নাই কি তোমার? শেষ ঠিকানা কবর মাজার, ওই কবরে ধরা পড়লে রেহাই তো আর পাইবা না, ওই কবরে ধরা পড়লে রেহাই তুমি পাইবা না, একটুও কি ভয় তো মনে তোমার কি আর আসে না? আরে যুবক, এক ফোঁটা চোখের পানি মালিকের কাছে বড় দামি। ওই হাসরের ময়দানে তোমার সামনে পিছনে ডানে বামে কেউ থাকবে না। ওই সময় আল্লাহ তোমার নূর দান করবেন, তোমার ডানে তোমার সামনে নূর ছুটতে থাকবে। এই নূর আল্লাহ তোমাকে আমল অনুযায়ী দিবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ হাসরের ময়দানে মানুষের আমল অনুযায়ী তাকে নূর দান করবে। রে বান্দা, রে মুসলমানের দল, আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ প্রদান করবে। কিসের দ্বারা জানো? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আর যারা ঈমান এনেছে, যারা আমলে সালেহ করেছে, নেক আমল করেছে, আমলে সালেহ কার কার কয়? আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য যাকাত দিবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য পর্দা করবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য হারাম ত্যাগ করবে, হালাল উপভোগ করবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য জিনাত থেকে ফিরে থাকবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সমস্ত ভালো কাজ করবে, তারা ইমানদার, তারা আমলে সালেহ করলো। আল্লাহ তাআলা বলে, এ যারা আমলে সালেহ করবে, যারা ঈমান আনছে, তাদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস নামক স্থান দান করব। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা ইওলা, সেখান থেকে আর কোনোদিন স্থানান্তরিত হতে চাইবে না রে বান্দা। এরে মুসলমানের দল, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এই জান্নাত কারা কারা পেতে চায় হাত উঁচু করে দেখাও। আল্লাহ কবুল করুক। আবেগ দিয়া কখনো কোনো কিছু জয় করা যায় না। বর্তমান মাহফিলে হুজুররা যে হুজুর যা বান করে সব শ্রোতার সব কথা ঠিক কয়। এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে সমালোচনা করতেছে, উনি কইতে ঠিক। আর একজন এসে আর একজনের বিরুদ্ধে কয়, উনি বলে ঠিক। আর একজন কয় নবীর যে ইমানদার কবে সে বেঈমান, সেও কয় ঠিক। নাউজুবিল্লাহ কন্যা। বাঙালি তো সব তালে নাচে, কোন গর্তে সাপ থাকে আর কোন গছে মাঠ থাকে আর না যাইলে আর ঢুকাই দেয়, এরপর তো কামড় খায়। কথা বলেন, আল্লাহ বোঝার ক্ষমতা দিছে না, যাচাই করে চলার ক্ষমতা দিছে না? টুপিওয়ালা ওই লিক হয়ে গেল।